আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। আল্লাহ বান্দাকে ক্ষমা করতে ভালোবাসেন। যদিও পাপ আকাশ পর্যন্ত পৌঁছে যায়, তবু আল্লাহ তাআলা তার বান্দাকে ক্ষমা করে দিবেন। হাদিস শরীফে এসেছে, আবদুল্লাহ ইবন ইসহাক জাওহারী বাসরী রহমতুল্লাহ আনাস ইবন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে আদম সন্তান, তুমি যতদিন আমাকে ডাকতে থাকবে এবং আমার কাছে আশা করতে থাকবে, তোমার পাপ যতই হোক না কেন আমি তা ক্ষমা করে দিব, এতে আমার কোনো পরোয়া নেই। হে আদম সন্তান, তোমার পাপ রাশি যদি আকাশের মেঘমালায়ও উপনীত হয়, এরপর তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, তবুও আমি সব ক্ষমা করে দিব, এতে আমার কোনো পরোয়া নেই। হে আদম সন্তান, তুমি যদি জমিন পরিমাণ পাপরাশি নিয়ে আমার কাছে উপস্থিত হও আর আমার সঙ্গে যদি কিছু শরিক না করে থাকো, তবে আমি সেই পরিমাণ ক্ষমা ও মাগফিরাত তোমাকে দান করব। সুনান আত তিরমিজী, ইসলামিক ফাউন্ডেশন, হাদিস নাম্বার ৩৫৪০।